বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখতে পারছেন, এগুলো হলো চাপের কাপ জাতীয় রুই মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই এমন কেঞ্চি কাটা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে রয়েছে রুই মাছের পোনা, কাতল মাছের পোনা, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, সিলভার কাপ, বিকেট, মনুসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাশ সহ সকল প্রকার মাছের পোনা ও রেণু আমাদের কাছ থেকে আপনারা চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে সুস্থ সফলভাবে মাছের পোনা ও রেণু হোম ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। আমাদের কাছ থেকে আপনারা অন্যান্য সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারেন, যেমন ক্যাটফিশ মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের রেণু পোনা সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা কাপজাতীয় মাছের পোনা, রুই মাছ যদি একক চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 500 থেকে 600 পিস মাছ মজুত করে আপনারা একক চাষ করতে পারেন। আর যদি আপনারা মিক্সভাবে চাষ করতে চান, যেমন রুই, কাতল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, এই মাছগুলোর সাথে যদি আপনারা মিক্স চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে 100 থেকে 120 পিস করে মাছ আপনারা প্রতি শতাংশে মিক্স চাষ করার জন্য মজুত করতে পারেন। আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন। নিত্য নতুন মাছের পোনার ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।